গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালো আছে জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি ভোর 5টা থেকে, 5টা 10 টস এরকম বাজবে। তো আমরা এখন সকালবেলা প্রতিদিনই মর্নিং ওয়াক করতে যাই। তো আজকে আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, আর ভিডিওটা হলো রাস পূর্ণিমার দিন। তো রাস পূর্ণিমার দিনে আমাদের এখানে একটা রাম ঠাকুর আশ্রমের মধ্যে মানে রাস পূর্ণিমা হয়, উদযাপন হয়। তো আমরা সকালবেলা যেহেতু মর্নিং ওয়াক করতে যেহেতু বের হয়েছিলাম, তাই ভাবলাম যাই। আর দেখো আমার সাথে আমার বোনটা কত আগে আগে হাঁটে, আর আমি কত পিছনে পিছনে হাঁটি, কারণ আমি এত একটা হাঁটতে পারি না। তা আর দেখো যাওয়ার পথে আমার এই বাড়িটা আমার খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি। আর এই জায়গাটা হলো আমার মামা বাড়ির জায়গা, মানে যাওয়ার পথে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি। মন্দিরটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় মানে 4 কিলোমিটার। ধরো আসতে আমরা হেঁটে, মানে ওই দিন আমরা হেঁটেছি 4 কিলোমিটার, 4 কিলোমিটার, 8 কিলোমিটার, একবার 4 কিলোমিটার হেঁটে এসেছি, আবার 4 কিলোমিটার হেঁটে আমরা বাড়িতে গিয়েছি। আর ওই দিন বাড়িতে গিয়ে আমাদের পা, মানে পাগুলি এত ব্যথা করেছিল, মানে বন্ধুরা কি বলবো। তো কথা বলতে বলতে ওইখানে চলে এসেছি। আর ওইখানে কিন্তু বিকালবেলা আবার এসেছি বোনের সাথে, ওইটা তোমরা ভিডিও লাস্টে তোমরা দেখতে পাবে। আর এ মন্দিরটা যেহেতু আমাদের মা, আমার মা বাবা ওই ঠাকুরের দীক্ষিত, তো তার জন্য তুললাম। তার জন্য আমরা ছোটো থাকতে ওই ঠাকুরকে পূজা দিই। আমরা দীক্ষা নিইনি, কিন্তু আমরা ছোটো থাকতে ওই ঠাকুরটাকেই পূজা দিই। তো ওই ঠাকুরটার আজকে ওই আশ্রমটার মধ্যে আজকে বাৎসরিক একটা অনুষ্ঠান চলে রাস পূর্ণিমার দিনে। তাই ওই ঠাকুরটার মানে আশ্রমে খুব বড় করে অনুষ্ঠান, পুরো কার্তিক মাস জুড়ে ওইখানে কীর্তন হয়েছিল। আর রাস পূর্ণিমার দিন সবাইকে প্রসাদ খাইয়ে ওই দিন কীর্তন সমাপ্ত করা হয়। আর দেখো ভোরবেলা, আর উনি আমাদেরকে এসে ফুটু দিয়েছিল। দেখো বাইরেটাও তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম, অনেকটাই সুন্দর। আর দেখো মা মানে কেউ নেই, কারণ এত সকালবেলা সবাই মর্নিং ওয়াক করতে বের হয়েছে। আর এই জায়গাটা হলো বিশালগড় বাইপাস। আর বিশালগড় বাইপাস তো আমার একটা আবেগ জোড়ানো ইমোশান, আমার ভীষণই ভালো লাগে। আর দেখো সূর্যটা দেখো কতই সুন্দর। অ্যাকচুয়ালি কিছু কিছু ভিডিও আমি লম্বা করেছি, কিছু কিছু ভিডিও আমি এরকম মানে এরকম সাইজে করেছি, তার জন্য এরকম হয়েছে। তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো সূর্যটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছে একদম। আর মোবাইলের মধ্যে তো পুরো সুন্দর করে আসছে, যেমন রেশমিটা সানলাইটটা পুরো আমাদের শরীরে লাগছে। সকালবেলা উঠতে একটু আলসেমি লাগে, কিন্তু একবার যদি উঠে পড়ো না মানে তাহলে খুবই ভালো লাগে। ওয়েদারটা খুব সুন্দর ফিল করে যায়। আর এখন তো ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডাতে ঘুমাতেও ভালো লাগে, কিন্তু মানে আমরা ভেবেছি যে না এবার মর্নিং ওয়াক করবই।
তো তার জন্য ও উঠলে আমি উঠি, আমি উঠলে ও উঠে, একা একা তো আর যেতে ভালো লাগে না। তো তারপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ভাবলাম ব্রেকফাস্ট করি, আর ব্রেকফাস্টে নিয়ে নিলাম ডিম সিদ্ধ। তো আমি দুইটা খাবো না, একটা মা খাবো আর একটা আমি খাবো। আর নিয়ে নিলাম ব্রিটানিয়া বিস্কিট, আর নিলাম ওমেন হরলিক্স। তো সকালটা এই পর্যন্তই শেষ করে দিলাম। আবার বিকালে তোমাদের সামনে চলে আসলাম। মিডলে আর কিছু তোমাদের তুলে ধরিনি। তো আবার বিকালে। আর দেখো এই যে কুর্তিটা, এই কুর্তিটা আমার একটা নতুন কুর্তি, তো ভাবলাম কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি এগুলি আমি মিশোতে দুইটা কম্বো হিসাবে এনেছিলাম। আর এই কুর্তিটা পরা হয়নি, এই কুর্তিটা আজকেই ফার্স্ট পরেছি। তে ভাবলাম একটু শেয়ার করি, তো তার জন্য মানে শেয়ার করলাম। তো এখানে আমি আমার বোন যাচ্ছি। আর কুর্তিটা বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই জানাবে। আর দেখো পিছনে দেখো আমাদের পরিবেশটা কতই না সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি গ্রাম্য পরিবেশের ব্যাকগ্রাউন্ডগুলি মানে ভীষণই সুন্দর ওঠে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এত একটা সুন্দর না, তবু মোটামুটি ভালোই সুন্দর ওঠে। তারপর দেখো আমরা আশ্রমে চলে এসেছি। আর আশ্রমটা এত সুন্দর করে সাজিয়েছে ওই দিন, মানে ভীষণই ভালো লেগেছিলো। আর দেখো এখানে দেখো সিন্নি মাখা হচ্ছে, মানে ওরা রাতে সত্যনারায়ণ হবে তার জন্য সিন্নি মাখা হয়েছে। আর দেখো আমরা সেখানে মহাপ্রসাদ খেতে বসে গেছি। আর আমার তো এমনি তো খিচুড়ি ভীষণই ফেভারিট, আর সেখানে খিচুড়ি খেতে বসে গেলাম। আর দেখো মেলা থেকে মানে আশ্রম থেকে আসার সময় আমি নিয়ে এসেছিলাম ভাপা পিঠা। এখানে বোনকে বললাম, বোন বলছে যে খাবে না, তো না খেলে তো কিছু করার নেই, আমি খাবো। তো আমার মানে আমি ঘরে এসে ভাপা পিঠা বানাতে পারি না, বাট আমি যেখানে দেখি আমি ওইখান থেকে নিয়ে আসি। আর দেখো ভিডিও শ্যুট করার জন্য আমার জন্য এই ফুটাগুলি নিয়েছি। অ্যাকচুয়ালি যেহেতু ডান্সের কয়েকটা ভিডিও করি, তো তার জন্য <coughs> সরি বন্ধুরা, তো তার জন্য এই ফুটাগুলি আমার ভীষণই তো মানে দোকানে দেখে দেখছি ভালো লেগেছে। তো তার আর এগুলি এনেছিলাম মার জন্য। তো এটা দেখছি নতুন বের হয়েছে, এই কালারগুলো আমাদের এখানে এত একটা অ্যাভেলেবেল না, যেহেতু গ্রামের পরিবেশে একটা এত একটা অ্যাভেলেবেল না, টাউন সাইডে হয়তো থাকলেও থাকতে পারে। আর দেখো এখানে আমি কি এনেছি, এখানে এনেছি আতর। অ্যাকচুয়ালি আমার আতরটা খুব ভালো লাগে, তো তার জন্য একটাই আনলাম রোজ মানে গোলাপের আতর, আর একটা আনলাম চন্দনের আতর। এই দুইটা আতর সেখানে আনলাম। তো বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও। আর ফলো করে অবশ্যই কিন্তু বন্ধুরা শেয়ার মানে শেয়ার করে দিও, তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের কাছেও কিন্তু পৌঁছে যাবে। আর দেখো রাতের বেলা ভাপা পিঠা দিয়ে ডিনারটা শেষ করে নিলাম। অ্যাকচুয়ালি আমি চারটা এনেছিলাম আর তিনটাই খেয়েছি আমি, মা খেয়েছে একটা। আর এই পিঠাগুলির সাইজে ভীষণই ছোটো ছিল। আমাদের এখানে কিন্তু শীতকালে আরও কয়েকদিন পরে পিঠা বসে, কিন্তু ওইখানে 10 টাকা দিয়ে খুব বড় বড় দেয়। আর এগুলির সাইজে ভীষণই ছোটো ছিল আর এত একটা খেতেও ভালো ছিল না, কীরকম জানি একটা লেগেছে, মিষ্টি একটু ছিল না, নোনতাও এত একটা কীরকম জানি একটা লেগেছে, মানে একটু ভালো লাগেনি। তো পয়সা দিয়ে এনেছি, তো ফেলতে তো আর পারবো না, তার জন্য মানে খারাপ হলেও খেতে হয়েছে, তো কিছু করার নেই। তো এটা দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আজকের এই রাস পূর্ণিমা দিনের ভিডিওটা আমার কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।